গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই পুলিশ স্টেশন থেকে বড়বাবু বিষ্ণুদেবকে ফোন করে জানায়, আমি পুলিশ স্টেশন থেকে বড়বাবু, I mean পঞ্চখাসনবী বলছি। বিষ্ণুদেব, আপনাকে একবার পুলিশ স্টেশনে আসতে হবে। তখন বিষ্ণুদেব বলে, কিসের জন্য আমি পুলিশ স্টেশনে যাব? বড়বাবু তখন বলে, সে কি আপনি জানেন না? কোনো খবরই তাহলে আপনি জানেন না? এদিকে বিষ্ণুদেব বারবার জিজ্ঞেস করে চলেছে কি হয়েছে আর কেনই আমি পুলিশ স্টেশনে যাব। তখন বড়বাবু বলে, অ্যাডভোকেট গীতা LLB-র স্বামী খুন হয়েছে, অর্থাৎ স্বস্তিক মুখার্জি। স্বস্তিক মুখার্জির খুনের কথা শুনেই বিষ্ণুদেব ভীষণ ঘাবড়ে যায় এবং বলে, গীতার স্বামী খুন হয়েছে, কিন্তু আমি তো কিছুই জানি না। বড়বাবু, আমি এক্ষুনি পুলিশ স্টেশনে আসছি। এই বলে সে ফোনটা কেটে দেয়। এরপর আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই কাবেয়া কাঁদতে কাঁদতে গীতা এবং বড়বাবুকে বলে, একটা মেয়ের 5 মাসের স্বাদ ছিল, ঘর বাড়ি অনেক সাজানো ছিল, অনেক আনন্দ উৎসব, খাওয়া দাওয়া সবকিছুই ছিল। গীতাকে পঞ্চামৃত খাওয়ানো হয়েছিল, আর সেই সময় খবর এলো তার স্বামী মারা গেছে। বড়বাবু যেভাবেই পারেন স্বস্তিককে ফিরিয়ে দিন। আপনি আমাকে যেভাবে খুশি জেরা করতে পারেন, আপনি যা যা প্রশ্ন করবেন আমি সবকিছুর উত্তর দেব। দরকার হলে আপনি দিবালোকে খুন করা গুন্ডাগুলোকে ধরে আনুন, এমনকি মধু ব্যাপারীর বাড়ি যাদবপুরেও যেতে পারেন। যাদবপুরের কথা শুনে গীতা জিজ্ঞেস করে, তুমি কি করে জানলে মধু ব্যাপারীর বাড়ি যাদবপুরে? তখন কাবেয়া বলে, বাড়ির সবাই বলা বলি করছিল, সবার কথাই কানে আসে, কিন্তু আমার কিছুই ঠিক মনে নেই। তবে একবার শুনেছিলাম স্বস্তিকের মৃত্যুতে আমি খুবই শখ পেয়েছি, অনেক শক্ত হয়েছি। তখন গীতা বলে, তুমি স্বস্তিকের মৃত্যুতে এতটাই শক্ত হয়েছ যে সবার কথা শুনেছ কিন্তু কিছুই মনে নেই, তাই তো? কাবেয়া কাঁদতে থাকে এবং বলে, আমার সবকিছু গোলমাল হয়ে যাচ্ছে, সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। বড়বাবু আপনি যেখান থেকেই পারেন স্বস্তিককে ফিরিয়ে দিন। তখন গীতা তার রুমালটা কাবেয়াকে দিয়ে বলে, চোখের পানি মুছে নাও, আর তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এখন যেতে পারো। কাবেয়া চোখ মুছে বলে, আমি সব সময় তোমার পাশে আছি। আমি চেয়েছিলাম একটা মেয়ে কিভাবে বউ থেকে মায়ের রূপ নেয় সেটা দেখতে। আমি মুখার্জি বাড়িতেই আছি, যতদিন না তোমার সন্তান ভূমিষ্ঠ হচ্ছে ততদিন আমি এখানেই থাকবো তোমার পাশে। এটা বলে কাবেয়া চলে যায়। এরপর গীতা বড়বাবুকে বলে, ওর পেছনে ফেও লাগিয়ে দিন আর মধুর উপরও কড়া নজর রাখুন। পরবর্তী দৃশ্যে আমরা কৃপনকে দেখতে পাই। কৃপনকে স্বস্তিকের মৃত্যুর ঘটনা জেরা করার জন্য ডাকা হয়। সেখানে বড়বাবু কৃপনকে বলে, প্রথমত তুমি কেন মুখার্জি বাড়িতে? কৃপন বলে, আমি জানতাম প্রথমেই আমাকে এই প্রশ্ন করা হবে। আমি অনেকবার আমার মম ড্যাডকে বলেছিলাম এখানে আসার দরকার নেই, তাও তারা এসেছে। পরে শুনলাম দিদির সাথে মুখার্জি বাড়ির ভালো সম্পর্ক হয়েছে, এমনকি গীতার সাথেও। দিদি আমাকে ফোন করেছিল। তখন গীতা জিজ্ঞেস করে, ফোন করে তোমাকে কি বলেছে? কৃপন চমকে গিয়ে বলে, দিদি বলেছিল এখানে আসতে, পরিবারের সবাই এখানে এসেছে, অনেক খাওয়া দাওয়া আনন্দ উৎসব হবে, এমনকি পদ্মও এখানে এসেছে, তাই আমি এসেছিলাম। বিশ্বাস করুন, আমি এই খুনের ব্যাপারে কিছুই জানি না, আমি খুন করিনি। তখন গীতা বলে, তুমি কি মধু ব্যাপারীকে চেনো, যার বাড়ি যাদবপুরে? তোমার দিদি তো চেনে, তোমার দিদি তোমাকে বলেনি? কৃপন উত্তর দেয়, না, মধু ব্যাপারী সম্পর্কে আমি কিছু জানি না। গীতা তখন বলে, তোমার বাবা মাকে প্রশ্ন করলে হয়তো তোমার মতোই উত্তর দিবে, তাই তো? কৃপন বলে, হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক। এরপর কৃপন সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখি অগ্নিজিৎ মুখার্জি আসে। বড়বাবু জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনি এখানে কেন? আপনি কি কাউকে জেরা করতে চান? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ, আমি গীতাকে জেরা করতে চাই। গীতা জিজ্ঞেস করলে অগ্নিজিৎ মুখার্জি বলে, মুখার্জি বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল তোমার 5 মাসের স্বাদ উপলক্ষে। তোমাকে পঞ্চমী তো খাওয়ানো হয়েছিল। তখনই স্বস্তিক গিয়েছিল মিষ্টি আনতে, ফেরত পেয়েছি শুধু মিষ্টির প্যাকেটগুলো আর গাড়িটা, কিন্তু আমার ছেলেটাকে আর ফেরত পাইনি। তরতাজা ছেলেটা হারাবো এটা কখনো ভাবিনি। তাই যতদিন স্বস্তিক ফিরে না আসবে ততদিন তুমি মুখার্জি বাড়িতে যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, স্বস্তিক বাবুকে না পেলে আমি ওই বাড়িতে কখনো ফিরবো না। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই বড়বাবু গীতাকে বলে, আপনি কোথায় যাবেন? গীতা বলে, বাবার বাড়ি যাব, যদি ওখানে থাকতে দেন থাকবো, না হলে অন্য কোথাও চলে যাব। তখন বড়বাবু জিজ্ঞেস করেন, কাকে নিয়ে বাঁচবেন? গীতা বলে, যে আসতে চলেছে, যে পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তাকে নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো। এই বলে গীতা পুলিশ স্টেশন থেকে বেরিয়ে যায়। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।